Good morning, আমার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন আমরা চা খাচ্ছি, আর দেবদীপ এখনো ঘুম থেকে উঠতে পারেনি, অন্ধকারে বসে আছে। আর মোজো সকাল থেকে তাণ্ডব করতে শুরু করে দিয়েছে। আমি চাপিয়েছি রান্না, দেখি আজকে কি কি রান্না করি। তো দেবদীপকে তখন থেকে ডেকে যাচ্ছি, আসার নাম নেই, এই জন্য বিরক্তিকর লাগে।
যাচ্ছি, এখন আমি কাজ করছি।
ক এক ঘন্টা ধরে বলে যাচ্ছে যাচ্ছি, আর না খেলে না খাবো তুমি। আজকে অনলাইন থেকে এগুলো অর্ডার দিয়েছিলাম, আলু, বিট, টমেটো। আজকে ভাবছি টমেটো চাটনি করব, আর বানাচ্ছি ঘি। আজকে ব্রেকফাস্ট তো জমে গেছে, লুচি আর আলুর তরকারি। তো চলো খেয়ে নেওয়া যাক।
তো এখন দুপুর হয়ে গেছে, আর দুপুরের মধ্যে এখনো প্রীতি খেতে আসছে না। ও এখন কি করছে কে জানে, রেডি হচ্ছে। তো আজকে আমাদের লাঞ্চ করতে একটু লেট হচ্ছে, কারণ প্রীতি আজকে অনেক খাবার বানিয়েছে, আজকে প্রীতি ছুটি বলে। তো আমি আর মজু এখানে ওয়েট করছি।
বল মজা
তো প্রীতি আসবে, তারপরে দেখি কি কি ও বানিয়েছে খাবারের জন্য।
হবে না নাকি? চলো।
এই যে আমাদের আজকে প্রীতি ম্যাডাম অনেক খাবার বানিয়েছে, তো দেখা যাচ্ছে কি কি বানিয়েছে। শাক করেছে, তার সাথে আবার মাছও করেছে, আবার চাটনিও করেছে। এটা কি মাছ প্রীতি? এটা ম্যাকরেল মাছ বানিয়েছে আজকে। তো মনে হচ্ছে আজকে দুপুরের লাঞ্চটা বেশ জমে উঠবে, কবজি ডুবিয়ে খাওয়া যাবে। দেখি কেমন বানিয়েছে, তারপরে তারপরে প্রীতিকে কমপ্লিমেন্ট দেবো। তোর পেছনে এদিকে
কি খুঁজছে গুগল?
পোকা খুঁজছে, পোকা একটা এসেছে মাছি। এটা গুলি। আমি ফোন বসে পড়ি, আর পাচ্ছি না পোকাটাকে খুঁজতে। গুগল পোকা খোঁজে
তো আজকে আমিও গেছিলাম গুগলকে নিয়ে, গুগল মোজো দুজনকে নিয়ে গেছিলাম, নিচে দিয়ে ঘুরে এলাম আজকে, কারণ টাইম তো থাকে না, তাই জন্য অতটা নিচে যাও। আমরা হাওয়াই চপ্পল পরে বসে আছি। তুমি কেন বসে আছো?
খাবারের অর্ডার নেওয়ার জন্য। প্রীতি, তোমাকে দেখে সেলিব্রিটি মনে হচ্ছে তো, পুরো ডিজে টিজে বাজিয়ে।
বিরিয়ানি নিয়ে নিলাম, বিরিঙ্গা বলছি, কৃতিঙ্গাটাকে বিরিঙ্গা, বিরিয়ানি নিয়ে নিলাম কৃতিঙ্গা থেকে। তো এখানে একটা ওপেনিং করেছে, তো এইখানেই এসেছিলাম এই রেস্টুরেন্টটা। এই কিউট দুটো জিনিস আজকে কিনেছি, compact boy compact girl. Compact কেন?
কারণ ওরা সবকিছু পরে নিয়েছে, পুরো একদম টুপি থেকে চশমা থেকে।
কিউট দেখতে, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং, এরকম পা ঝুলিয়ে থাকবে। কিচেনে রাখবো, আজকে কিচেনটা বাগিয়েছি তাই জন্য কিচেনের জন্য কিনে হয়েছে। এসে দেখছি মালগুলো দেখো, ভাব দেখে বুঝতে পারছো কত ভাব আমাদের। আজকে বিরিয়ানিটা বেশ ভালোই আছে মনে হচ্ছে। মজো বিরিয়ানি খাবি? আর গুগল সারাক্ষণই ঘুমায়, ও ঘুম থেকে ওঠে কখন আমি সেটাই বুঝতে পারি না। গুগল বিরিয়ানি খাবি? খাবি বিরিয়ানি? আর দেবদীপ তো ননস্টপ নিয়েই আসছে, নিয়েই আসছে।
ওরা একদম আজকে রাত্রে বিরিয়ানি খাওয়া হবে।
তো আজকের ভিডিওটা এই অবধি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হও সাবস্ক্রাইব করো। Good night.